সম্পূর্ণ জালিয়াতি করে অন্যের জমি নিজের নামে লিখিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ, অভিযুক্তকে গাছে বেঁধে রাখল এলাকাবাসী। ঘটনাস্থলে পুলিশ এসে উদ্ধার ওই অভিযুক্তকে। বেআইনিভাবে জমি নিজের নামে লিখিয়ে নিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ, অভিযুক্তকে গাছে বেঁধে রাখল এলাকাবাসী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের বাগদেবীপুর এলাকার। জানা যায়, বাগদেবীপুর এলাকার পাঁচ কাঠা জমি রয়েছে। মূলত ওই জমি সনৎ সরকার এবং সৌম্য সরকার এই দুই ভাইয়ের নামে। জানা যায়, দিন কয়েক আগে সকলে জানতে পারে ওই জমি ওই এলাকারই আরেক বাসিন্দা পিন্টু সরকার নামে এক দালাল পুরো জালিয়াতি করে নিজের নামে করে নেয়।
করেছি করেছি, তিন দুই তিনবার জিজ্ঞাসা করেছি।
আরো নাম আছে, আরো নাম আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা তো এমনি বেরিয়ে যাবে।
ও তো বলে ও তো বলেই দিল ফেক দলিল তৈরি করে।
হ্যাঁ বলে দিয়েছে, যা বলার তো বলে দিয়েছে।
ফাটাবোই কিন্তু, না আমার রক্ত ঠান্ডা হয় না।
নাম কিন্তু আরো আছে দাদা।
চুপ করো, চুপ করো।
যতগুলো আছে সব করে নাম বলবে, সাইড হয়ে যাবে, একটু সাইড হয়ে যাবে।
নাম
না বললেই ফাটাবো কিন্তু, আজ শুধু ফাটাবোই। সাথে তোমার জমি তো সব দখল হবে, দেখি কেরা ঠেকায়, সব বাড়াবাড়ি দখল করবে। ওইটা মন্দির করবো, এখানে আর একটা মন্দির করবো। হ্যাঁ, যদি কেউ আর বাড়ি বাড়ি ও তো দলিল আমি করতে বলে দিচ্ছি, বাড়ি বাড়ি বাড়ি
দেখো ভাই গোজ আছে।
আর ভাইয়ের নামে জমি কেন দখল করবে ওরা? হ্যাঁ, আমরা থাকতে বর্তমান তিরিশ বছর থেকে এখানে আমরা দখলে খাচ্ছি, এই গাছপালা লাগাচ্ছি, ফল ধরছে, কাটছি, খাচ্ছি, নিয়ে যাচ্ছি। কেন ওরা দখল করতে আসছে এই জায়গায়? কেন আমরা থাকতে আসছি?
জমি কার নামে?
আমার দাদার নামে আর ভাইয়ের নামে আছে, সনেত সনেত সরকার, শম্ভু সরকার। তাহলে কেন ওরা আসছে দখল করতে? আমরা কেন দুই বোনের জায়গায় আছি? কিসের জন্য আছে? আমরা তো দখলে আছি তিরিশ বছর ধরে, তাহলে কেন ওরা দখল করতে আসছে এখন?
আপনার ভাইয়ের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে কথা হয়েছে।
ভাই কি জানে এই বিষয়ে কিছু?
ভাইয়ের সাথে কথা বলতে গেলে আমি তো বলতে পারিনি, আমার ওখানে আছে, আমার সাথে ফোন হয় না। ছেলেরা আখ কাটতে গেছে মাঠে, ছেলেরা বাড়ি থাকে না, ওই ওখান থেকে আমার সাথে ফোন করেছে, যোগাযোগ করেছে।
সম্পূর্ণ কি বেআইনি ভাবে দখল করছে ওরা?
হ্যাঁ, বেআইনি দখল করছে।
কি চাইছেন আপনি?
আমি চাই যে আমার ভাইয়ের জমি যেন ওরা না নেয়, আমরা দুই বোন দখল করে থাকি।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা মন্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বাগদেবী।
অভিযোগটা এখানকার আম, উম, চম্পা সরকার, আহ, হচ্ছে ওদের দাদা হচ্ছে শম্ভু সরকার এবং সনৎ সরকারের সম্পত্তি এটা। আম, দীর্ঘদিন এখানে চম্পা সরকার আর হচ্ছে সুমিত্রা মণ্ডল নামে ওরা দুই বোন এখানে এটা দেখভাল করে। আহ, তবু বর্তমানে এখানকার আহ, উম, কিছু প্রমোটার বলেন আর যাই বলেন, এরা এই জমিটাকে ঠিকভাবে হোক যেভাবে হোক ওরা উম, নামে রেজিস্ট্রি করেছে এবং আহ, আমাদের কাছে খবর আছে এরা রেজিস্ট্রি করে সেই জমিটা করে গতকালকে ওরা এখানে ব্যারিকেড দিয়ে ঘিরেছে, প্লাস হচ্ছে জবরদখল করেছে। আমরা ক্লাবের মারফতে যখন জানতে পারি, আমাদের কাছে অভিযোগ আসে, আমরা আজকে ওদের সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা উম, যেটা সঠিক, আমরা দীর্ঘদিন এখানে বসবাস করি, এখানকার এই জমিটা কার হেফাজতে আছে তার কাছে যাতে সে নিজে ফিরে পায় সেজন্য আমরা এখানে স্থানীয় মানুষজন এসে তাদের কাছে উম, ব্যবস্থাটা করে দিলাম, আম, যাতে এটা নিয়ে বিএলওর সাথে কথাবার্তা বলে ন্যায্যভাবে যেটা হয় আমরা এই- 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 এই বিষয় নিয়ে আহ, উম, শান্তিপুর থানাতে আমরা একটা অভিযোগ দায়ের করেছি। আহ, সুমিত্রা মণ্ডল নামে উনি একটা অভিযোগ দায়ের করেছে, আহ, তার ভিত্তিতে আমরা আইনিভাবেও আমরা আসি, প্লাস বিএলও মাধ্যম দিয়ে আমরা যেটা সঠিক রায় হয় সেটা সঠিকভাবে আমরা আহ, যাতে ন্যায্য বিচার পাই এই ফ্যামিলি, তার জন্য আমরা তাদের পাশে আছি।
আচ্ছা, যারা প্রমোটাররা করছে, যারা এই দখলবাজি করছে, তারা কারা? তারা কি এলাকারই?
তারা আমরা উম, আজকে যারা যখন আমরা এই এখানে উপস্থিত ছিলাম, স্থানীয় মানুষ যখন ছিলাম তখন।